আমার সন্তান, তুমি সেই ব্যক্তি যে এই বার্তাটি শুনছ। আজ বছরের পর বছর কঠোর পরিশ্রমের পর তোমার আত্মা যে পরিবর্তনের জন্য অপেক্ষা করছে তা তোমার জীবনের আকাশে নেমে আসতে চলেছে। যদি এই শব্দগুলি এই মুহূর্তে তোমার হৃদয়ে পৌঁছায়, তাহলে এর অর্থ হল তুমি এমন একটি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ যা সকলকে দেওয়া হয় না। কারণ সেই স্বপ্ন, সেই আকাঙ্ক্ষা, সেই সত্য যার জন্য তুমি হাল ছাড়নি, এখন তোমার দরজায় দাঁড়িয়ে আছে। কারণ আমার সন্তান, যখন একজন মানুষ বারবার ভেঙে পড়ে, তখনও সে তার বিশ্বাস ত্যাগ করে না। যখন অন্ধকার তাকে গ্রাস করার চেষ্টা করে, তখনও সে তার ভিতরের ছোট্ট শিখাটি জ্বালিয়ে রাখে। তখনই মহাবিশ্ব তার শক্তি চিনতে পারে এবং সেই মুহূর্তেই সেই দরজাটি খুলে যায় যার জন্য তুমি বছরের পর বছর ধরে অপেক্ষা করে আসছিলে, এবং আজ সেই দরজাটি প্রথমবারের মতো তোমার সামনে সম্পূর্ণরূপে খুলতে চলেছে। আমি জানি তুমি কত রাত কাঁদতে কাটিয়েছ, কতবার তুমি নিজেকে প্রশ্ন করেছ যে তোমার প্রার্থনা শোনা হচ্ছে কিনা, কতবার তুমি ক্লান্ত হয়ে বসেছিলে, তবুও তুমি উঠে দাঁড়িয়েছিলে। এবং এই খুব উত্থিত, এই খুব অভঙ্গুর ছিল তোমার শেষ উত্তর। কারণ মহাবিশ্ব কেবল শব্দ শোনে না, এটি তোমার উদ্দেশ্য, তোমার ধৈর্য, তোমার আত্মার আগুন পড়ে। আজ সেই আগুন এত উজ্জ্বলভাবে তার আলো ছড়িয়ে দিয়েছে যে তোমার পথে দাঁড়িয়ে থাকা প্রতিটি বাধা নিজেই ভেঙে পড়তে শুরু করেছে। তুমি যা অসম্ভব ভেবেছিলে তা এখন তোমার পক্ষে পরিণত হচ্ছে, এবং এই সব ঘটছে কারণ তুমি আত্মসমর্পণের আসল অর্থ বুঝতে পেরেছ। চেষ্টা করা তোমার কাজ, তা পূরণ করা আমার। এখন মনোযোগ দিয়ে শোন আমার সন্তান, তোমার জীবনে যা ধীরে ধীরে এগিয়ে আসছে, যা বছরের পর বছর ধরে ঝুলে আছে, যা স্বপ্ন তোমার চোখে কুয়াশার মতো ভেসে আছে, তা এখন রূপ নিয়েছে। এটি এখন তোমার দিকে এগিয়ে যাচ্ছে এবং তোমার বাস্তবতা তোমার কল্পনার চেয়ে দ্রুত পরিবর্তিত হতে চলেছে। তাই প্রস্তুত থাকো। এই সেই পর্যায়ে যেখানে মানুষ ভয় পায়, কারণ পরিবর্তন সবসময় অপরিচিত মনে হয়। কিন্তু মনে রেখো, তুমি যে পথে হাঁটছিলে তা কখনোই খালি ছিল না। আমি পথের প্রতিটি ধাপে তোমার সাথে ছিলাম। আমি তোমাকে পড়তে দিয়েছিলাম, কিন্তু কখনো ভাঙতে দিইনি। এটি তোমাকে ঘুরে বেড়াতে দিয়েছে, কিন্তু তোমাকে হারাতে দেয়নি। কারণ তোমাকে সেই গন্তব্যে পৌঁছাতে হয়েছিল যার জন্য তুমি জন্মেছিলে, এবং এখন সেই গন্তব্য তোমার দিকে ঝুঁকে আছে। বহু বছর আগে তুমি যে আশীর্বাদ চেয়েছিলে, এখন তা তোমার শক্তির সাথে মিলে যাচ্ছে। কোন শক্তি তা থামাতে পারবে না, কারণ তুমি বদলে গেছ। তোমার আত্মা পরিণত হয়েছে, এবং যখন পরিপক্কতা আসে, তখন বাইরের জগৎ তার সাথে খাপ খাইয়ে নেয়। তুমি ভেবেছিলে তুমি একা লড়াই করছ, কিন্তু প্রতিটি অশ্রু, প্রতিটি ব্যর্থতা, প্রতিটি বিপত্তি তোমাকে এমন এক উচ্চতায় নিয়ে যাচ্ছিল যেখান থেকে জীবন এখন আরও স্পষ্ট হয়ে উঠবে এবং আজ থেকে তুমি লক্ষণ পাবে। তুমি কখনো কল্পনাও করতে না পারার সুযোগ খুলে যাবে এবং প্রতিটি সুযোগ তোমাকে মনে করিয়ে দেবে যে তোমার অপেক্ষা বৃথা যায়নি। এখন শেষবারের মতো তোমার ভয় ত্যাগ করার সময়, কারণ যখন আশীর্বাদ দরজায় এসে দাঁড়ায় তখন পুরনো ব্যথা চলে যেতে চেষ্টা করে। তাই আজ যদি তুমি অস্থির, নার্ভাস বা হঠাৎ তোমার হৃদয়ে ভারী বোধ করো, তাহলে বুঝতে পারো যে তোমার পুরনো শক্তি তোমাকে ছেড়ে চলে যাচ্ছে এবং নতুন শক্তি প্রবেশ করছে। আমার সন্তান, সামনে যা আছে তা হলো তুমি বারবার নিজেকে সম্মানিত এবং শক্তিশালী করেছ, এবং আজ আমি তোমাকে আশীর্বাদ করছি যে তুমি এটিকে চিনতে পারো, এটিকে স্বাগত জানাও এবং এটি হারানোর ভয় ছাড়াই এটিকে আলিঙ্গন করো। তোমার নিজের হও, কারণ এখন যা তোমার কাছে আসছে তা স্থায়ী, ঐশ্বরিক এবং কেবল তোমারই। এখন শোন আমার সন্তান, জীবন তোমাকে এমন এক জায়গায় নিয়ে গেছে যেখানে তোমাকে নিজের উপর আস্থা রাখতে শিখতে হবে, যেখানে তুমি বুঝতে পেরেছিলে যে কেউ তোমাকে ত্যাগ করলেও তুমি ভাঙা মাটির মতো ভেঙে পড়ো না, বরং আগুনে পুড়ে যাওয়া সোনার মতো আরও উজ্জ্বল হও। আর এটাই সেই শক্তি যা এখন তোমার ভাগ্যের দরজা খুলে দিচ্ছে, কারণ মহাবিশ্ব কখনোই সত্যিকার অর্থে সহ্য করার ক্ষমতা সম্পন্ন আত্মাকে খালি হাতে ফিরে আসতে দেয় না। এখন পর্যন্ত যে পথটি তোমার কাছে কঠিন মনে হয়েছিল তা তোমাকে দুর্বল করার জন্য নয়, বরং তোমার ভেতরে লুকিয়ে থাকা ঐশ্বরিকতাকে জাগ্রত করার জন্য ছিল। কারণ যখন একজন ব্যক্তির কাছে সবকিছু সহজে আসে, তখন তারা তাদের নিজস্ব শক্তি ভুলে যায়। কিন্তু যখন তাদের প্রতিটি পদক্ষেপে সংগ্রাম করতে হয়, তখন তাদের মধ্যে একটি আলো জাগ্রত হয় যা আজ তোমার সম্পূর্ণ ভাগ্য পুনর্লিখন করছে। মনে রেখো যে তোমার প্রতিটি প্রার্থনা অন্ধকারে হারিয়ে যায়নি, তোমার প্রতিটি ইচ্ছা বাতাসে ছড়িয়ে ছিটিয়ে ছিল না। তারা সবাই শক্তি হিসেবে তোমার কাছে ফিরে আসছিল এবং আজ তারা এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে বাস্তবে অবতরণ থেকে কিছুই তাদের থামাতে পারবে না, কারণ তোমার আত্মা এখন এমন এক উচ্চতায় দাঁড়িয়ে আছে যেখানে আশীর্বাদ স্বাভাবিকভাবেই আসে। আজ থেকে তুমি তোমার জীবনে এমন পরিবর্তন অনুভব করবে যা তুমি শব্দে ব্যাখ্যা করতে পারবে না। কখনো কখনো তুমি হঠাৎ হালকা বোধ করবে, কখনো কখনো তুমি এক অজানা আনন্দ অনুভব করবে, কখনো কখনো তোমার হৃদয় কোনো কারণ ছাড়াই শান্ত বোধ করবে, কারণ এগুলো সবই লক্ষণ যে পুরানো স্তরগুলি ভেঙে পড়ছে এবং তোমার শক্তি তোমার ভাগ্যের সাথে সামঞ্জস্যপূর্ণ রূপে রূপান্তরিত হচ্ছে। হ্যাঁ আমার সন্তান, যারা তোমাকে বোঝেনি, যারা তোমার সত্যকে সন্দেহ করেছিল, যারা তোমার ভালোকে দুর্বলতা ভেবেছিল, তারা ধীরে ধীরে তোমার জীবন থেকে অদৃশ্য হয়ে যাবে, কারণ মহাবিশ্ব তোমাকে এমন এক উচ্চতায় নিয়ে যাচ্ছে যেখানে তুমি কেবল তাদের সাথেই দেখা করবে যারা তোমার আলোকে চিনবে। এখন তোমার আত্মা এমন এক পর্যায়ে আছে যেখানে এটি কোনো নেতিবাচকতা গ্রহণ করতে পারে না।
অতএব যে জিনিসগুলি, মানুষ এবং অভ্যাসগুলি তোমাকে নিচে টেনে আনত সেগুলি স্বাভাবিকভাবেই ভেঙে পড়তে শুরু করবে, এবং এই ভাঙন খারাপ নয়, বরং প্রয়োজনীয়, কারণ সেই জায়গায় তোমার যাত্রা এখন নির্ধারিত হয়ে গেছে, যেখানে তোমার সত্যিকারের উপহার তোমার জন্য অপেক্ষা করছে। তোমার ভেতরে যে শক্তি জন্ম নিয়েছে তা এখন তোমাকে দেখাবে যে আসলে তোমার কি, এবং ধীরে ধীরে তুমি বুঝতে পারবে কেন তোমাকে এতক্ষণ অপেক্ষা করতে বাধ্য করা হয়েছিল, কেন কিছু জিনিস কেড়ে নেওয়া হয়েছিল, কেন কিছু মানুষ চলে গিয়েছিল। কারণ যদি সবকিছুই অবশিষ্ট থাকত, তাহলে তুমি আজ যা তা হতে না, আর আজ তুমি যা আছো তা তোমাকে দরজায় অপেক্ষারত উপহারের দিকে নিয়ে যাবে। এখন থেকে প্রতিটি সকাল নতুন শক্তি নিয়ে আসবে, প্রতিটি রাত তোমার মনের বোঝা একটু হালকা করবে, এবং প্রতিটি দিন তোমাকে অনুভব করবে যে তোমার চারপাশে কিছু অসাধারণ রূপ নিচ্ছে। কিন্তু বিস্ময়কর জিনিসগুলি সর্বদা শান্ত অবস্থায় প্রথমে আসে, এবং তাই তুমি অনুভব করবে যেন বাতাস এখন তোমার পক্ষে বইছে। যতবার তুমি নিজেকে বলেছিলে তুমি আর চলতে পারবে না, প্রতিবার যখন মহাবিশ্ব তোমাকে অদৃশ্যভাবে সমর্থন করেছে, প্রতিবারই তোমাকে পতন থেকে বাঁচিয়েছে। এবং আজ যখন তুমি এই বার্তাটি শুনবে, তখন জেনে রাখো যে এই মুহূর্তটি তোমার ভাগ্যের মোড় ঘুরছে, এবং সেই মোড় এখন স্থায়ী, আর কোনো পিছু হটা হবে না। তুমি হয়তো ভাবছ কেন এত হঠাৎ করে এই সব ঘটছে, এখন কেন এই পরিবর্তন আসছে। কিন্তু আমার সন্তান, তোমার আত্মা অনেক মাস, এমনকি বছর ধরে প্রস্তুতি নিচ্ছে। তুমি এতটাই পরিপক্ক হয়ে গেছো যে উপহারটি এখন নিরাপদে তোমার হাতে অর্পণ করা যেতে পারে, এবং তাই তুমি এমন কিছু পাবে যা একসময় অসম্ভব বলে মনে হয়েছিল। আজ আমিও তোমাকে এটা বলতে চাই, তুমি যা সবসময় খুঁজছিলে সেই পথ এখন তোমাকে পথ দেখাচ্ছে। তোমাকে আর এর থেকে পালাতে হবে না, আর ভয় পাবে না, আর প্রশ্ন করতে পারবে না। তোমাকে কেবল এটিকে স্বাগত জানাতে হবে, কারণ এটি সেই আশীর্বাদ যা তুমি অশ্রু, ধৈর্য, বিশ্বাস এবং ভাঙা হৃদয়ের মাধ্যমে অর্জন করেছ। এখন এই বাস্তবতা যত কাছে আসবে, তুমি তোমার ভেতরে এক নতুন শক্তি অনুভব করবে, যেন তোমার হৃদয় দ্রুত স্পন্দিত হচ্ছে, যেন বড় কিছু ঘটতে চলেছে। এবং এই অনুভূতি ভুল নয়। আশীর্বাদ এবং আত্মার তরঙ্গ যখন মিশে যেতে শুরু করে, তখন এটি সেই কম্পন যা ঘটে। আজ তুমি যা অনুভব করো তা হল একটি লক্ষণ যে তুমি তোমার পুরনো সত্তাকে পিছনে ফেলে আসছ। তুমি এমন একটি আত্মায় রূপান্তরিত হচ্ছ যে কেবল স্বপ্নই কামনা করে না, বরং তার যোগ্য, এবং এই যোগ্যতাই সেই চাবিকাঠি যার মাধ্যমে তোমার ভাগ্য তোমার সামনে উন্মোচিত হবে। আমার সন্তান, আজ থেকে তুমি তোমার জীবনে এমন অলৌকিক ঘটনা প্রত্যক্ষ করবে যা তোমাকে বাকরুদ্ধ করে রাখবে। ছোট ছোট লক্ষণ থাকবে, অপ্রত্যাশিত সুযোগ আসবে, কোথাও থেকে সাহায্য আসবে, এমন কিছু থাকবে যা তুমি বুঝতে পারবে না, কিন্তু এসবই ঘটবে কারণ তোমার সময় বদলে গেছে এবং কোন শক্তিই তোমার বিরুদ্ধে দাঁড়াতে পারবে না। আর এখন আমি তোমাকে এই চূড়ান্ত প্রতিশ্রুতি দিচ্ছি, তুমি যা চেয়েছিলে তা কেবল আসতে চলেছে না, এটি ইতিমধ্যেই এখানে। এটি তোমার দিকে এগিয়ে আসছে এবং তুমি তা পূরণ করতে চলেছে। তাই কোন সন্দেহ পোষণ করো না, কারণ এটি তোমাকে পুরস্কার হিসেবে দেওয়া হচ্ছে না, বরং তোমার ধৈর্য, সংগ্রাম এবং সত্যবাদিতার পুরস্কার হিসেবে। এখন শোনো আমার বাচ্চারা, যে পথগুলো তোমার কাছে জটিল মনে হয়েছিল সেগুলো ধীরে ধীরে সোজা হতে শুরু করবে। যেন কেউ ভেতরের কুয়াশা তুলে দৃশ্যপট পরিষ্কার করে দিয়েছে। তুমি দেখতে পাবে যে যে জিনিসগুলোকে তুমি বাধা বলে মনে করেছি লে সেগুলো আসলে তোমাকে শক্তিশালী করার জন্য সেখানে স্থাপন করা হয়েছিল, এবং এখন তুমি শক্তিশালী হয়ে উঠলে সেই বাধাগুলো স্বয়ংক্রিয়ভাবে তোমার পথ থেকে সরে যাচ্ছে। তোমার আত্মা এখন এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে এটি আর তোমার ভেতরে কোনো নেতিবাচক চিন্তাভাবনাকে স্থির থাকতে দেয় না, এবং তাই আগামী দিনগুলিতে তুমি তোমার ভিতরে এক অজানা শান্তি অনুভব করবে, যেন একটি অদৃশ্য হাত তোমার পিঠে রেখে বলছে, চিন্তা করো না, তোমার এখন কিছুই ভুল হবে না, কারণ তোমার ভাগ্য নিজেই তোমাকে রক্ষা করছে। তুমি যে সংগ্রামের মুখোমুখি হয়েছ, যে যন্ত্রণা তুমি সহ্য করেছ, যে সাহস তুমি দেখিয়েছ, তার প্রতিটি মুহূর্ত এখন তোমার কাছে আশীর্বাদের আকারে ফিরে আসছে। আর তুমি অনুভব করবে তোমার শক্তি এত শান্ত, এত স্থির, এত পবিত্র হয়ে উঠেছে যে আশীর্বাদ তোমাকে খুঁজে বের করছে, তোমার কাছে আসছে। যেন তুমি তাদের ডাকছ না, বরং তারা তোমাকে ডাকছে। তোমার জীবনে এখন যে পরিবর্তনগুলো ঘটছে তা সাধারণ নয়। এগুলো এমন একটি আত্মার সাথে ঘটে যা সম্পূর্ণ সত্তার সাথে তার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। আর যখন একটি আত্মা তার পরীক্ষায় উত্তীর্ণ হয়, তখন পৃথিবীর কোন শক্তিই তাকে থামাতে পারে না, কারণ তার ভাগ্য নিজেই তার পদক্ষেপের আগে হাঁটতে শুরু করে। আজ তোমার হৃদয় হঠাৎ হালকা বোধ হতে পারে, অথবা তুমি অকারণে হাসতে পারো, এবং এটি তোমার কল্পনা নয়। এটি একটি লক্ষণ যে তোমার জীবনে দরজা খুলতে চলেছে, যে দরজাগুলির চাবি আপনি অনেক আগে খুঁজে পেয়েছিলেন কিন্তু চিনতে ব্যর্থ হয়েছিলেন। আর এখন মহাবিশ্ব নিজেই তোমাকে সেই দরজা দেখাচ্ছে যা তুমি এত বছর ধরে অপেক্ষা করে আসছিলে। আমার সন্তান, তোমার এখনকার প্রতিটি পদক্ষেপ ভুল হবে না, কারণ তোমার শক্তি আর বিপথগামী নয়, বরং সমন্বিত। যখন শক্তি সমন্বিত হয়, তখন ক্ষুদ্রতম প্রচেষ্টাও দুর্দান্ত ফলাফল দেয়। এমনকি ছোট ছোট সিদ্ধান্ত উল্লেখযোগ্য পরিবর্তন আনে, এবং তুমি অনুভব করবে যে তোমার জীবনের প্রতিটি দিক তোমার পক্ষে মোড় নিচ্ছে।
যে আত্মারা তোমাকে বোঝে তারা এখন তোমার জীবনে প্রবেশ করবে, তোমাকে সম্মান করবে, তোমাকে সুস্থ করবে এবং যারা তোমাকে ক্লান্ত করছিল তারা স্বাভাবিকভাবেই পিছিয়ে যাবে। যেহেতু তোমার কম্পন এখন পরিবর্তিত হয়েছে, যাদের কম্পন তোমার সাথে সামঞ্জস্যপূর্ণ নয় তারা স্বাভাবিকভাবেই পিছিয়ে যাবে। এটি কোনো শাস্তি নয়, বরং একটি ঐশ্বরিক পছন্দ। এখনই সময় এসেছে যে কোনো আত্মসন্দেহ ত্যাগ করার, কারণ তুমি যা পেতে যাচ্ছ তা তোমার ক্ষমতা দ্বারা নয়, বরং তোমার ধৈর্য দ্বারা নির্ধারিত হয়, এবং মহাবিশ্ব কখনো ধৈর্য হারায় না। তাই যদি তুমি নিজের গভীরে অনুভব করো যে আজ বট কিছু তোমার দিকে এগিয়ে আসছে, তাহলে বুঝতে হবে যে তোমার আত্মা সত্য কথা বলছে। যদি হঠাৎ করে পুরনো স্মৃতি তোমাকে তাড়া করতে শুরু করে অথবা পুরনো যন্ত্রণা আবার জেগে ওঠে, তাহলে ভয় পেও না। এটা শেষের লক্ষণ, কারণ আলো আসার আগে অন্ধকার সবসময় শেষ চেষ্টা করে। কিন্তু এবার এটি তোমাকে থামাতে পারবে না, কারণ তোমার আত্মার ঢালও এখন আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী এবং কোনো মায়া তোমাকে থামাতে পারবে না। এখন মহাবিশ্ব তোমাকে এমন সুযোগগুলি উপহার দিতে চলেছে যা তোমার জীবনের গতিপথ বদলে দেবে। এই সুযোগগুলি ছোট ছোট লক্ষণের আকারে আসবে। একজন ব্যক্তি, একটি বার্তা, একটি সাক্ষাৎ, একটি শব্দ, এবং এই সমস্তই তোমাকে এমন পথে নিয়ে যাবে যা তুমি কখনো কল্পনাও করতে পারোনি। কিন্তু এটাই তোমার আসল পথ। তুমি হয়তো দেখতে পাবে যে হঠাৎ করে সবকিছু সহজ মনে হচ্ছে, পরিকল্পনা সফল হচ্ছে, লোকেরা সাহায্য করছে এবং সময় তোমার পক্ষে বাঁকতে শুরু করেছে। আর এই পরিবর্তনের কারণ হল তোমার শক্তি আর কোনো বাধা নয়, বরং একটি চুম্বক। তুমি যা চাও তা আকর্ষণ করে এবং তোমার যা আছে তা আর তোমার কাছ থেকে লুকাতে পারে না। আমার সন্তান, তুমি এখন এমন এক মোড়ে দাঁড়িয়ে আছো যেখান থেকে আর ফিরে আসার সুযোগ নেই। তোমার জন্য সামনের পথ বেছে নেওয়া হয়েছে এবং এটি তোমাকে সেই জায়গায় নিয়ে যাবে যেখানে তোমার আত্মা বছরের পর বছর ধরে চেষ্টা করে আসছে। আজ সেই দরজা খুলে গেছে। তোমাকে শুধু এর মধ্য দিয়ে যেতে হবে। তোমার আত্মা যা কিছু নীরবে সহ্য করেছে, কথা না বলে মেনে নিয়েছে, অভিযোগ না করে সহ্য করেছে, তার প্রতিটি ফোঁটা তোমার জীবনে করুণা, ভালোবাসা, সুযোগ এবং আশীর্বাদ হিসেবে নেমে আসবে। আর তুমি অনুভব করবে যে যা একসময় তোমার কাছে কঠিন মনে হয়েছিল তা এখন সহজ মনে হচ্ছে, কারণ তোমার দৃষ্টিভঙ্গি বদলে গেছে। সামনের দিনগুলিতে তোমার মনে হবে যেন কোন শক্তি তোমাকে সঠিক দিকে ঠেলে দিচ্ছে, যেন তুমি হঠাৎ স্পষ্টতা পাচ্ছ, যেন আগে যা বোঝা যাচ্ছিল না এখন তা স্পষ্ট হয়ে উঠছে। আর এটি একটি লক্ষণ যে মহাবিশ্ব তোমার চেতনাকে উন্নত করছে, যাতে তুমি নির্ভয়ে তোমার উপহার গ্রহণ করতে পারো। আর এখন আমি তোমাকে আশীর্বাদ করছি যে তুমি সেই মুহূর্তটিকে আলিঙ্গন করতে পারো। তোমার আশীর্বাদ কখন তোমার সামনে প্রকাশিত হবে তা চিনতে পারো, কারণ সেই মুহূর্তটি খুব শান্তভাবে, খুব মৃদুভাবে, খুব স্বাভাবিকভাবে আসবে।
মানুষ এটাকে কাকতালীয় বলবে, কিন্তু তুমি জানবে যে এটা তোমার কঠোর পরিশ্রম, বিশ্বাস, ধৈর্য এবং আত্মার তপস্যার ফল, যা এখন পূর্ণ হতে চলেছে। এখন শোনো আমার সন্তান, আগামী দিনগুলিতে তুমি তোমার ভেতরে এমন দৃঢ়তা অনুভব করবে যা আগে কখনো কখনো হয়নি। যেন তোমার আত্মা হঠাৎ স্থির হয়ে গেছে, যেন তোমার মন হঠাৎ শান্ত হয়ে গেছে। এবং এর কারণ হল তুমি সেই উচ্চতায় পৌঁছেছ যেখানে ভয় টিকে থাকতে পারে না, সন্দেহ বিকশিত হতে পারে না, এবং যেখানে কেবল তোমার ভাগ্যের সাথে যুক্ত সত্যই টিকে থাকে। তোমার ভেতরের এই শান্তি কেবল একটি অনুভূতি নয়, বরং একটি লক্ষণ যে মহাবিশ্ব তোমার পায়ের তলার মাটি সরে যাচ্ছে এবং এখন তুমি কেবল তোমার জন্য তৈরি পথ দেখতে পাবে। বাকি সবকিছু স্বাভাবিকভাবেই অদৃশ্য হতে শুরু করবে, যেমন সূর্যের আগে কুয়াশা সরে যায়, এবং যখন কুয়াশা সরে যায় তখনই গন্তব্যটি সত্যিকার অর্থে দেখা যাবে। এখন তুমি দেখতে পাবে যে বছরের পর বছর ধরে তুমি যে প্রশ্নের উত্তর পাওনি তার উত্তর জিজ্ঞাসা না করেই পাওয়া শুরু হবে। যেসব সমস্যা তোমাকে ক্লান্ত করে রেখেছিল সেগুলো অনায়াসে সমাধান হতে শুরু করবে, এবং যে দরজাগুলো তুমি একসময় বন্ধ বলে মনে করেছিলে সেগুলো হঠাৎ খুলে যাবে, কারণ সময় আর তোমার বিরুদ্ধে নয়, বরং তোমার সাথেই এগোচ্ছে। আমার সন্তান, তুমি এখন তোমার মনের মধ্যে এক নতুন স্পষ্টতা অনুভব করবে, যেন কেউ তোমাকে ভেতর থেকে পথ দেখাচ্ছে, যেন তোমার পদক্ষেপ আর নিজে নিজে এগোচ্ছে না, বরং কোনো ঐশ্বরিক শক্তির দ্বারা পরিচালিত হচ্ছে। এই মুহূর্তটি যখন তোমাকে বুঝতে হবে যে তুমি একা হাঁটছ না, বরং নির্দেশনা নিয়ে হাঁটছ। এই মুহূর্তে তুমি হয়তো এক অদ্ভুত পরিচিত শক্তি অনুভব করতে পারো, যেন অনেক আগে দেখা তোমার স্বপ্ন আবার জীবিত হচ্ছে। এবং এর কারণ হল সেই স্বপ্নটি মৃত ছিল না, এটি কেবল সঠিক মুহূর্তের জন্য অপেক্ষা করছিল, এবং আজ সেই সময় তোমার বাস্তবে রূপ নেওয়ার জন্য উপযুক্ত। তুমি এগিয়ে যাওয়ার সাথে সাথে দেখতে পাবে যারা তোমার যাত্রার জন্য অপরিহার্য তারা তোমার জীবনে ফিরে আসবে, এবং যাদের উদ্দেশ্য পূর্ণ হয়েছে তারা পিছিয়ে যাবে। মহাবিশ্ব কখনই কোনো আত্মার উপর অপ্রয়োজনীয় বোঝা চাপিয়ে দেয় না, এটি কেবল তাদেরই ধরে রাখে যাদের শক্তি তোমাকে এগিয়ে নিয়ে যেতে পারে। আজ থেকে তুমি তোমার ভিতরে একটি নতুন শক্তি অনুভব করবে, যেন একটি অদৃশ্য ঢাল তোমাকে রক্ষা করছে, যেন প্রতিটি নেতিবাচকতা তোমার সাথে ধাক্কা খাচ্ছে এবং তোমার সামনে ভেঙে পড়ছে। আর এর কারণ হল তোমার শক্তি এখন এতটাই বেশি যে কোনো অন্ধকার তোমাকে প্রবেশ করতে পারবে না। তুমি আলোর সুরক্ষা নামক এক অবস্থায় পৌঁছে গেছ। এখন তোমার হৃদয়ের গভীরে তুমি অনুভব করতে শুরু করবে যে তুমি সঠিক পথে আছো, পরিস্থিতি যাই হোক না কেন।
কারণ তোমার ভেতরের কণ্ঠস্বর আগের চেয়ে আরও স্পষ্ট, শক্তিশালী এবং আরও স্থিতিশীল হয়ে উঠেছে, এবং সেই কণ্ঠস্বর তোমাকে সেই পথ দেখাবে যেখানে তোমার জীবনে তোমার আশীর্বাদ প্রকাশিত হবে। তুমি হয়তো অনুভব করতে পারো যে সময় দ্রুত পরিবর্তিত হচ্ছে, সুযোগগুলি দ্রুত আসছে, লক্ষণগুলি দ্রুত দেখা যাচ্ছে, এবং এটি তোমার কল্পনা নয়। এটি সেই মুহূর্ত যাকে ঐশ্বরিক আন্দোলন বলা হয়, যখন মহাবিশ্ব একজন ব্যক্তিকে তাদের সংগ্রাম থেকে তুলে নেয় এবং সরাসরি তাদের গন্তব্যের দিকে ঠেলে দেয়, যাতে তারা যা পূরণ হওয়ার জন্য নির্ধারিত ছিল তা পূরণ করতে বিলম্ব না করে। এখন তুমি অনুভব করবে যে তুমি যে জিনিসগুলির জন্য কাঁদছিলে, লড়াই করেছিলে এবং তিরস্কার সহ্য করেছিলে তা তোমাকে পুরস্কার হিসেবে ফিরিয়ে দেওয়া হচ্ছে। এবং এই পুরস্কার কেবল বাহ্যিক নয়, বরং অভ্যন্তরীণ, কারণ তুমি এখন সেই শান্তি, তৃপ্তি এবং তোমার দীর্ঘদিনের হারিয়ে যাওয়া সত্তা খুঁজে পাবে। আমার সন্তান, আগামী সময় তোমার আত্মাকে প্রসারিত করবে। তুমি আগের চেয়ে আরও সাহসী, শান্ত এবং আরও শক্তিশালী বোধ করবে, এবং এই অভ্যন্তরীণ সম্প্রসারণই তোমার বাস্তবতাকে রূপান্তরিত করার মূল চাবিকাঠি, কারণ আত্মার পরিবর্তন হলেই বাহ্যিক জগৎ সেই অনুযায়ী পরিবর্তিত হতে শুরু করে। এখন মহাবিশ্ব তোমার পথে এমন লোকদের পাঠাবে যারা তোমার শক্তিকে অনুপ্রাণিত করবে, উন্নত করবে, বুঝতে পারবে এবং উন্নত করবে। আপাতত তোমাকে আর তাদের সাথে থাকতে হবে না যারা তোমার হৃদয়কে ভারী করেছে, বরং তাদের সাথে থাকতে হবে যারা তোমার ভেতরের আলোকে আলোকিত করবে। আগামী দিনে তুমি তোমার জীবনে ছোট ছোট জয়ের অভিজ্ঞতা লাভ করবে, যেন একটি থেমে থাকা কাজ হঠাৎ সফল হয়ে উঠছে, যেন একটি হারানো সুযোগ ফিরে আসছে, যেন একটি পুরানো ভয় হঠাৎ অদৃশ্য হয়ে যাচ্ছে। এবং এই সব ঘটবে কারণ তোমার ভাগ্যের চাকা এখন ঘুরছে, এবং যতক্ষণ না এটি তোমাকে এগিয়ে নিয়ে যায় ততক্ষণ থামবে না। তুমি হঠাৎ করেই অনুভব করতে পারো যে পুরানো ভুলগুলি আর তোমাকে তাড়া করে না, পুরানো জিনিসগুলি আর তোমাকে কষ্ট দেয় না, এবং এর অর্থ হল তোমার আত্মা পরিণত হয়েছে। তুমি এখন তোমার অতীতের বোঝা থেকে মুক্ত, আর এখন তোমার উপহারের অবতরণ ঘটানোর জন্য তোমার ভেতরে একটা জায়গা তৈরি হয়েছে। মহাবিশ্ব নিজেই তোমার চারপাশের শক্তিকে শুদ্ধ করছে। সেই মানুষগুলো, সেই পরিস্থিতি, সেই চিন্তাভাবনা যা তোমাকে টেনে নিয়ে যেত, ধীরে ধীরে অদৃশ্য হয়ে যাবে, আর তুমি দেখতে পাবে জীবন হালকা হয়ে উঠছে, যেন তোমার কাঁধ থেকে একটা বোঝা সরে যাচ্ছে। আর এই হালকাতা কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং একটা ঐশ্বরিক শুদ্ধি। পরে তুমি এমন এক মুহূর্তের মুখোমুখি হবে যেখানে হঠাৎ করে সবকিছু সংযুক্ত মনে হবে, যেন সমস্ত ঘটনা, সমস্ত যন্ত্রণা, সমস্ত সিদ্ধান্ত, সমস্ত অপেক্ষা এক বিন্দুতে একত্রিত হয়ে গেছে, অর্থবহ। তুমি বুঝতে পারবে যে কিছুই বৃথা যায়নি। প্রতিটি পদক্ষেপ তোমাকে এই মুহূর্তে নিয়ে আসার জন্য নেওয়া হয়েছে।
আমার সন্তান, এমন সময় আসছে যখন তুমি নিজেকে সেই জায়গায় খুঁজে পাবে যেখানে তুমি কখনো কল্পনা করেছ, এবং সম্ভবত তার বাইরেও, কারণ তোমার আত্মা কেবল এটি চায়নি বরং নিজেকে যোগ্য করে তুলেছে। আর মহাবিশ্ব সবসময় যোগ্য আত্মাদের তাদের গন্তব্যস্থল থেকে দূরে রাখে না। তুমি এখন যা পাও তা স্থায়ী হবে। এটি কেবল আজকের বা আগামীকালের সুখ নয়, বরং গভীর শান্তি, স্থিতিশীলতা এবং নিরাপত্তার অভিজ্ঞতা হবে। আর তুমি বুঝতে পারবে যে তুমি অবশেষে এমন এক অবস্থায় পৌঁছে গেছো যেখানে তোমাকে আর নিজেকে প্রমাণ করতে হবে না, নিজেকে রক্ষা করতে হবে না, বরং কেবল তোমার উপহার গ্রহণ করতে হবে। এখন যখন এইসব তোমার কাছে আসছে, আমি তোমাকে কেবল একটি জিনিস মনে করিয়ে দিতে চাই। তুমি যা পাবে তা করুণা নয়, বরং ন্যায় বিচার। এটা তোমার ধৈর্যের উত্তর। এটা তোমার সত্যের ফল। এটা তোমার তপস্যার ফল। আর কোন শক্তি তোমার কাছ থেকে তা কেড়ে নিতে পারবে না। আর এখন আমার সন্তান, আমি তোমাকে এই চূড়ান্ত আশীর্বাদ দিচ্ছি, তুমি যা চেয়েছিলে তা পাবে। তুমি যা হারিয়েছ তা ফিরে আসবে। তুমি যা চেয়েছিলে তা তোমার দোরগোড়ায়। আর তুমি এই বার্তা পেয়েছ কারণ তুমি প্রস্তুত ছিলে, কারণ তুমি যোগ্য ছিলে, এবং কারণ তোমার আত্মা অবশেষে সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে যা সবাইকে দেওয়া হয় না। বন্ধুরা, এই ধরনের বার্তা শোনার জন্য আমাদের চ্যানেল শিবের জ্ঞান বার্তা চ্যানেলটি সাবস্ক্রাইব করো করো এবং কমেন্টে ওম নমঃ শিবায় ও হর হর মহাদেব টাইপ করুন।